দীর্ঘ অনেক দিন পর হচ্ছে একটা ডেইলি লাইফ ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমি হচ্ছে আমার ব্লগটা আজকে সকাল থেকেই শুরু করেছি, তো যার কারণে তোমাদেরকে প্রথমে ইন্ট্রোডিউস করে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা রুটি বানানো হচ্ছে। সকালে স্বভাবতই মানে বাঙালিরা রুটিই খায়, কম সংখ্যক মানুষ হচ্ছে ভাত খায়। আমি দুইটাই খাই, আমার কোনো বাছ বিচার নাই। ভাত থাকলে ভাত খাই, রুটি থাকলে রুটি খাই, ইভেন চা থাকলে চা বিস্কিট দিয়েও আমি নাস্তা করে ফেলি। তো হচ্ছে আজকে বাসায় রুটি বানানো হচ্ছে, আর হচ্ছে হালুয়া করা হয়েছিল, দেখতেই পারলে যে হালুয়া। আর হচ্ছে আম্মু হচ্ছে সবগুলো রুটি বেলে রেখে দিয়েছিল। তো যে যখন ঘুম থেকে ওঠে সে তারটা হচ্ছে সেঁকে নিয়ে তারপরে সে খেয়ে ফেলে গরম গরম। ভয়েসটা শুনে হয়তো বা তোমাদের কাছে একটু কেমন লাগতে পারে, যেহেতু আমি অনেকদিন নিজের ভয়েসে কোনো ভিডিও দিচ্ছি না, তাই হয়তো অপরিচিত হয়ে গিয়েছে, সমস্যা না, এখন আবার রেগুলার হয়ে গিয়েছি, আবার আস্তে আস্তে আমার ভয়েসটা তোমরা চিনে ফেলবা। তো তোমাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমরা তো ঈদে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। ঈদের এই খুশিটাই না সবচেয়ে বেশি মজা, যে বাড়িতে বেড়াতে যাওয়া। তো আমি অনেকগুলো ব্লগ করছি, কিন্তু এখনও এডিটিং করতে পারি নাই, যার কারণে আমি এখনও পর্যন্ত আপলোড করতে পারি নাই। তো যখন ঈদের ভিডিওগুলো আপলোড করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে রুটির সাথে ডিম খাবো। তো পেঁয়াজ কুচি ছিল আগে থেকে করা, নয়তো আমি জীবনও পেঁয়াজ কুচি দিয়ে ডিম খাই না। তো কুচি ছিল, ভাবলাম যে তাইলে আজকে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ডিম ভাজিটা করে তারপরে নাস্তাটা করি। আর এমনিতে দেখা যায় যে আমি ডিম পোচ করি, নয়তো শুধু লবণ দিয়ে এরকম অমলেট করে ফেলি এরকম। তো যাই হোক, এখন আমি হচ্ছে নাস্তা করছি। তো যেহেতু আমি প্রথমে ডিমটা ভেজেছিলাম, তো ডিমটার সাথে যে তেলটা ছিল তেলটা দিয়ে প্রথমে একটা পরোটা বানিয়ে নিয়েছি, তারপরে রুটি খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে চা, নাস্তার শেষে অবশ্যই চা লাগে আমার। আর একদম চা না খেলে মনে হয় যে নাস্তাটাই কমপ্লিট হয় নাই। তো এখন আমি চা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নার সময়। তো আজকে দুপুরে বাসায় রান্না হচ্ছে করলা ভাজি, যেটা আমার অনেক বেশি প্রিয়। আমাদের দেখা যায় যে গরমকালে তোমরা যদি আমাদের কুকিং ভিডিও দেখো তাহলে দেখবে যে প্রতিদিনই অলমোস্ট করলা ভাজি আছে। আর এটা হচ্ছে আম টমেটো দিয়ে হচ্ছে টক রান্না করা হচ্ছে। যতদিন কাঁচা আম বাসায় আছে তাহলে মনে করো যে বাসায় প্রতিদিনই টক রান্না করা হবে। এখানে সব কেটে কুটে রেডি করা হয়েছে। তো এখন হচ্ছে ভাজি হচ্ছে।
তারপরে টক রান্না হচ্ছে, তারপরে হচ্ছে চিকেন রান্না করা হবে। তো টকটা হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এখন হচ্ছে চিকেনের জন্য মশলা কষানো হইতেছে, তারপরে হচ্ছে চিকেনগুলো দিয়ে তারপর আমরা এইভাবেই মশলা কষিয়েও রান্না করি, আবার দেখা যায় যে হাতে মেখেও রান্না করি, যখন যেটা মুড থাকে আর কি। তো এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভালো করে কষিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর আমি হয়তো ডিটেলে কোনো রান্নার ভিডিও দেখাচ্ছি না, কেননা এটা যেহেতু রেগুলার ডেইলি লাইফ ব্লগ, সেখানে তো একদম পারফেক্টলি রান্নার ভিডিও দেখানো ঠিকও না। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভাত রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে ভাতের পানি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে চিকেনটা ফুল হয়ে গিয়েছে, একটু তেল বেশি হয়ে গিয়েছে, সমস্যা নেই। আর চিকেনটা আমিও রান্না করি নাই, আমি জাস্ট ভিডিও করছি। তো যাই হোক, রান্নাবান্না শেষ। তো এখন হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য হচ্ছে আজকে মিষ্টি আলু, যেটা আমার অনেক বেশি ফেভারিট। তো এখানে ভাত রান্না টান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা গোসল করব, তারপরে সবাই মিলে খাবো, যদিও আমি একা একাই খাই। তো যাই হোক, গোসল টোসল করে এখন দুপুরে খাবার খেতে বসে গিয়েছি। প্রথমেই হচ্ছে আমি আমার ফেভারিট করলা ভাজি নিচ্ছি। ভাত দিয়ে হচ্ছে করলা ভাজিটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমি সকালবেলা দেখা যায় যে আগের দিন যদি করলা ভাজি থাকে তাহলে পানি ভাত দিয়েও খাই, ওইটাও একটা মজা আছে। বাঙালির ভাতটা অনেক বেশি প্রিয় থাকে, আর আমারও তার মধ্যে আলাদা কোনো কিছু নেই, আমিও ভাত অনেক পছন্দ করি। দেখা যায় যে আমি একবার ডায়েটিশিয়ান দেখিয়ে হচ্ছে ডায়েট চার্ট এনেছিলাম। তো আমি যখন ডায়েটিশিয়ানের কাছে গিয়েছি তখন আমি ওদেরকে বলেছিলাম যে আমাকে যেন ভাত সহকারে কোনো ডায়েট চার্ট দেওয়া হয়, না হলে আমি সেটা ফলো করতে পারবো না। পরে উনি আমাকে জাস্ট দুপুরবেলা ভাত খাওয়ার জন্য সাজেস্ট করেছিল। তো আমি অনেক কষ্টে অনেক কষ্ট করেই ডায়েটটা করেছিলাম। যাই হোক, ভাত আমি ছাড়া থাকতে পারি না, আমার দুপুরবেলা ভাত লাগেই লাগে, কম হোক আর বেশি হোক, ভাত আমার অনেক বেশি প্রিয়। তো আমি এখন চিকেনটা দিয়েও খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে একটু রিল্যাক্সে শুইছি। মানে আমি দেখা এটা আমার অভ্যেস, ছোটোবেলা থেকেই অভ্যেস, আমাদের বংশের সবাই এমন। খাওয়া দাওয়া শেষে একটু বিকেলবেলা, সরি খাওয়া দাওয়া শেষে দুপুরবেলা একটু শোয়ার অভ্যেস আছে। তো আমি এখন শুয়ে শুয়ে রেস্ট করবো, হয় একটু ঘুমাবো নয় মোবাইল টিপবো। তো ছোট্ট একটা ব্লগ।